হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব 10 নম্বরের প্রবন্ধ রচনা বিষয়। প্রবন্ধ রচনাটি প্রদত্ত সূত্র বা তথ্যের ভিত্তিতে রচনা করতে হবে। পরীক্ষার প্রশ্নে কিছু তথ্য বা সূত্র দেওয়া থাকবে, সেই সূত্র অনুযায়ী তোমাদের 10 নম্বরের 400 শব্দের মধ্যে প্রবন্ধ রচনা লিখতে হবে। তবে সেক্ষেত্রে 400 শব্দের একটু বেশি বা কম হলেও অসুবিধা নেই। তবে রচনাটি যেন প্রশ্নের তথ্যের মধ্যে সীমাবদ্ধ না থাকে, বিষয় সম্পর্কে নিজস্ব মতামত প্রকাশ করতে হবে। পরীক্ষায় 10 নম্বর যাতে না ছেড়ে আসতে হয় তার জন্য আমাদের প্রবন্ধ রচনার কিছু টপিক রেডি করে রাখতে হবে। আজকের আমাদের প্রথম টপিক মহাশ্বেতা দেবী। ভূমিকা: সমাজের পিছিয়ে পড়া ও নিম্নবর্গীয় মানুষের অধিকার, আশা আকাঙ্ক্ষা, জীবন সংগ্রাম অত্যন্ত সার্থকভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন যে কজন বাঙালি সাহিত্যিক, মহাশ্বেতা দেবী তাদের মধ্যে অন্যতমা। পরের পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। মহাশ্বেতা দেবীর জন্ম অধুনা বাংলাদেশের রাজধানী ঢাকায় 14ই জানুয়ারি 1926 খ্রিস্টাব্দে। পিতা সাহিত্যিক মনীষ ঘটক, মাতা ধরিত্রী দেবী। তার কাকা ছিলেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটক এবং স্বামী বিখ্যাত নাট্যকার ও অভিনেতা বিজন ভট্টাচার্য। তাঁর একমাত্র পুত্র নবারুণ ভট্টাচার্যও একজন বিখ্যাত লেখক। পরের পয়েন্ট, শিক্ষা জীবন। মহাশ্বেতা দেবীর শিক্ষাজীবন শুরু হয় বাংলাদেশে। পরবর্তীতে আশুতোষ কলেজ এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজি সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরের পয়েন্ট, কর্মজীবন। মহাশ্বেতা দেবীর কর্মজীবন শুরু হয় পদ্মপুকুর ইনস্টিটিউশনে শিক্ষকতার কাজে। চাকরি যাওয়ার পর সাবান বিক্রি ও টিউশনি পড়িয়ে জীবিকা অর্জন করেন। তারপর আবার শিক্ষকতায় আসেন, অধ্যাপনা করেন বিজয়গড় জ্যোতিষ রায় কলেজে। কর্মজীবন থেকে স্বেচ্ছা অবসর নিয়ে সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। পরের পয়েন্ট, সাহিত্য জীবন। মাত্র 13-14 বছর বয়সে রংমশাল পত্রিকায় তাঁর প্রথম লেখা রবীন্দ্রনাথের ছেলেবেলা প্রকাশিত হয়। 1956 সালে মুদ্রিত হয় তার প্রথম প্রকাশিত বই ঝাঁসির রানী।
1957 সালে প্রকাশিত হয় প্রথম উপন্যাস নটি। বাংলা ভাষায় তিনি বহু উপন্যাস লিখেছেন। তার উল্লেখযোগ্য কয়েকটি উপন্যাস হল অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা, প্রেম তারা, সিধু কানুর ডাকে, কবি বন্দঘটি গাঙের জীবন ও মৃত্যু, তিতুমীর ইত্যাদি। তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থগুলির মধ্যে রয়েছে সপ্তপর্ণী, অগ্নিগর্ভ, বেহুলা, স্তন্যদায়িনী ও অন্যান্য গল্প, রুদালি প্রভৃতি। বিখ্যাত কয়েকটি গল্প হল দ্রৌপদী, ভাত, হারুন সালেমের বাঁশি। পরের পয়েন্ট, প্রতিভার মূল্যায়ন। মহাশ্বেতা দেবী বাংলা সাহিত্যে এক বিরল প্রতিভার লেখিকা ছিলেন। তিনি যতটা সাহিত্যিক ততটা ছিলেন সক্রিয় সমাজসেবী। আদিবাসী সম্প্রদায়ের জীবনধারার সঙ্গে প্রায় 40 বছর ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তাদের জীবনের জীবন সংগ্রামকে তুলে ধরেছেন তাঁর সাহিত্যে। তাঁর লেখনীতে সিধু, কানু, বিরসা মুন্ডা, জেকব মুন্ডা, দ্রৌপদী মেঝেন, বসাই টুডু, উৎসব নাইয়া জীবন্ত উঠে এসেছে। তাদের দুঃখ দারিদ্র, তাদের ওপর অত্যাচার পীড়ন সত্যকার সহানুভূতি ও মমত্ব নিয়ে দূর করবার জন্য তাদের পাশে আমৃত্যু থেকেছেন মহাশ্বেতা দেবী। সেজন্যই 2026 সালে তাঁর জন্মশতবার্ষিকীতেও তার নাম শ্রদ্ধার সঙ্গে আপামর বাঙালি স্মরণ করছে। পরের পয়েন্ট, পুরস্কার ও সম্মান। সাহিত্য রচনার জন্য তিনি দেশীয় ও আন্তর্জাতিক বহু সম্মান ও পুরস্কারে ভূষিত হয়েছেন। প্রথম বাঙালি লেখিকা হিসাবে ম্যাগসেসাই পুরস্কার লাভ করেন। এছাড়া জ্ঞানপীঠ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার ও পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হন। সবশেষে থাকছে উপসংহার। সৃষ্টির মধ্যে স্রষ্টা বেঁচে থাকেন চিরজীবী হয়ে। অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা, রুদালির মতো অসাধারণ কালজয়ী সৃষ্টির স্রষ্টা মহাশ্বেতা দেবী চির অমর। তিনি চিরজীবী, তিনি মৃত্যুঞ্জয়ী। এখানেই শেষ হলো প্রবন্ধ রচনা। এরকমভাবে পয়েন্টস ভিত্তিক প্রবন্ধ রচনা লিখতে পারলেই পরীক্ষায় 10-এ 10 নম্বর পাওয়া সহজ হবে। আর কোন কোন রচনা তোমরা পেতে চাও তা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।